অনেকদিন পর আমার শখের ব্লেন্ডারটা কিনে নিয়ে আসলাম। অনেকদিন ধরে আমি এই ব্লেন্ডারটা কিনতে চাচ্ছি। প্রতিটি মেয়েরই শখ থাকে একটি ভালো জিনিস কেনার জন্য, কিন্তু কিচেনের জন্য মেয়েরা খুব ভালো জিনিসটাই চুজ করে। তো আমিও আজকে আমার শখের ব্লেন্ডারটা কিনে নিয়ে আসলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ ছোট্ট একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ অনেক দিন পর আমার শখের একটি ব্লেন্ডার কিনতে মার্কেটে চলে আসলাম। তার সাথে আমার ছেলের তানবীরের জন্য একটি জ্যাকেট নিতে হবে, কারণ এতদিন যেহেতু উইন্টার ভেকেশন ছিল, তো ভেকেশনে কিন্তু ওদের স্কুলে এতটা মানে জ্যাকেট ট্যাকেট ওগুলো লাগে নাই। তো আজকে তানবীরের জন্য একটি জ্যাকেট নিব, কারণ স্কুলের জন্য। তো স্কুলের ওর গত বছরের প্রতি বছরে কিন্তু ওদের জন্য স্কুলের জ্যাকেটগুলো চেঞ্জ করতে হয়, কারণ যেহেতু ওরা এখন বড় হচ্ছে, তো সেজন্য কিন্তু ওদের স্কুলের জ্যাকেটগুলো কিন্তু চেঞ্জ করতে হয়, প্রতি বছরে একটা একটা করে নিতে হয়। তো একটা জ্যাকেট দিয়ে কিন্তু 2 বছর ইউজ করা যায় না, যেহেতু দুইজন দুই স্কুলেই ছিল। তো আচ্ছা, ওর জন্য জ্যাকেটটা নিয়ে নিলাম। জ্যাকেট নিয়ে এদিকে ব্লেন্ডারের এদিকে আসলাম। আমার কিন্তু অনেক দিনের শখ একটি ভালো ব্লেন্ডার নিব। আগে কিন্তু নিয়েছি, নেইনি এটা না, এমন না যে নেইনি, নিয়েছি। কারণ যেগুলো আমি ভালো ব্লেন্ডার নিয়েছি ওগুলো আমি বাংলাদেশে নিয়ে গেছি। যেহেতু এখানে ইউজ করতেছি, ওগুলো একটু সস্তা দামের ছিল, তো হাই কোয়ালিটির ছিল না আর কি। তো আজকে হাই কোয়ালিটির একটা নিব, কারণ এখন যেহেতু শীতকাল, পিঠা অনেক ধরনের পিঠা টিঠা বানাতে হয়। তো পিঠা বানাতে গেলে কিন্তু চাউল গুঁড়ো করতে গেলে একটু ভালো ব্লেন্ডার কিনতে হয়। তো ব্লেন্ডার নিয়ে নিব। এদিকে এসে দেখলাম চিতই পিঠার যে খোলা আছে সে খোলাগুলা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি কিন্তু অনেক খুঁজেছি, অনেক দিন ধরে খুঁজেছি, এই চিতই পিঠার খোলাগুলা পাইনি, মাটির খোলাগুলা আর কি। তো এখানে দেখলাম চিতই পিঠার মাটির খোলা এখানে পাওয়া যাচ্ছে লুলুতে। এগুলা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট আর কি। তো মাটির খোলা পেয়ে গেলাম। দেখছি এখানে বিভিন্ন ধরনের খোলা, তারপরে কড়াই, মাটির কড়াই সবগুলো পাওয়া যাচ্ছে এখানে। তো দামও বেশি না, বাংলাদেশি দামে প্রায় ১৫০০, ১৫০০, ১০০০ এরকম আর কি। তো এটাও কিন্তু চিতই পিঠার খোলা, লোহার খোলা যেগুলো আছে, লোহার কড়াই। তো লোহার কড়াই এটা ফুল সেম একটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। তো আজকে খুঁজতে খুঁজতে আমি সবগুলাই পেয়ে গেলাম। তো অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু, তো আমি যেহেতু বাংলাদেশ থেকে নিয়ে আসছি সেটা কিন্তু আমি আর আনি নাই। তো এদিক থেকে আবার যেহেতু আজকে আমরা যেহেতু মার্কেটে এসেছি, তো এখান থেকে গিয়ে আবার বাসায় গিয়ে রান্না করা সম্ভব না। আমরা রাতে এসেছি, রাতের এখন প্রায় 10টা বাজছে।
তো আমাদের সবার জন্য খাবার নিয়ে নিলাম। আর এখান থেকে আমার পেটের জন্য যে আমি বিড়ালটা ইয়া করি পুষি আর কি। তো আমাদের মিনির জন্য এখান থেকে একটা চিরুনি নিব। তো ওর জন্য যে ওর আঁশগুলা একটু উড়ে, ওই জন্য ক্যাশ আর কি বিড়ালের পশম, তো ওগুলা আঁচড়াতে হয় কিন্তু, তোর জন্য ইয়া নিচ্ছি। তারপরে এখানে লিচি, এখানে এই দেশে কিন্তু লিচি সারা বছরই পাওয়া যায়। তো এখান থেকে লিচি নিলাম, লিচি নিয়ে এদিকে আবার ফ্রুটস নিতে আসলাম, অরেঞ্জ। এখন কিন্তু শীতের সিজন যেহেতু ফ্রুটস, বিভিন্ন ধরনের ফ্রুটস সারা বছরই পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো কথা নেই। বিভিন্ন ধরনের ফ্রুটস আসে বিভিন্ন কান্ট্রি থেকে। তো এখানে দেখলাম খুব ভালো ভালো মিষ্টি আলু পাওয়া যাচ্ছে। তো মিষ্টি লাল আলু, তারপরে এখানে যেটা মিষ্টি আলু সাদা ওইটাই পাওয়া যাচ্ছে। আর এটাকে মনে হয় গাছ আলু বলে। তো এটা রান্না করে খাওয়া যায় গাছ আলু। এগুলো বেশিরভাগ চাইনিজরা বেশিরভাগ খায় মনে হয় এই আলু, মিষ্টি আলুগুলো, কিন্তু বাঙালিরাও খায়। তো যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনে কিন্তু এগুলো খাওয়া যায়। তো এখান থেকে নিলাম। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়া ছোট ছোট কলসির মতো দেখতে, খুব সুন্দর কিউট লাগছে এই কলসির মতো কুমড়োগুলো। কিন্তু মিষ্টি কুমড়া আমাদের বাসায় কেউ খায় না, আমরাও খাই না। যেহেতু মা বাবা কিছু খেলে সেটা কিন্তু বাচ্চারা খেতে চায়। আমি খাই না বলে আমার ছেলেরাও কিন্তু এই মিষ্টি কুমড়া খায় না। তো এখান থেকে পরোটা, ফ্রোজেন যে পরোটাগুলো আছে, তো এখান থেকে পরোটা নিয়ে নিচ্ছি। পরোটা নিয়ে নিলাম, এই যে ব্লেন্ডারও নিয়ে নিলাম আমরা। আমাদের শপিং প্রায় শেষ, এখন আমরা বাড়িতে চলে আসব। তো বাড়িতে আসার এদিকে দেখছি একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের ছবি তুলতেছিল। এই মেয়েটা চাঁদ খুব সুন্দর একটা চাঁদ উঠছে, সে চাঁদের ছবি নিচ্ছিল। তো এই তো আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আমি ব্লেন্ডারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে যে আমার মিনি, তো মিনিও দেখছিল আমি কি করতেছি। তো মিনিকেও দেখাচ্ছি, বলছি তুইও দেখ আমিও দেখি। আচ্ছা ব্লেন্ডারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু অনেক দিনের শখ ছিল এই ব্লেন্ডারটা কেনার।
এখানে প্রথমে ওপেন করে দেখলাম একটা রেসিপি বুক, এরপরে ম্যানুয়াল যে গাইডগুলো আছে ওগুলো।
তো ব্লেন্ডার এরকম আরেকটা কিনেছিলাম আমি আগে, ওটা বাংলাদেশের জন্য কিনেছিলাম, দেশে নিয়ে গিয়েছি। তবে এখানে একটা ভালো ব্লেন্ডার কিনতে হবে, তো আজকে ফাইনালি নিয়ে নিলাম। আমার আরো দুইটা ব্লেন্ডার আছে, ওগুলো একটু সস্তা সস্তা দামি আর হল ভালো ব্র্যান্ডের না, মানে কোনো কিছু গুঁড়ো করতে গেলে একদম মিহি গুঁড়ো হয় না ওরকম আর কি। তো সেজন্য এটাতে কিন্তু স্টিলের যে এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের, তো এইগুলাতে একদম মিহি মিহি গুঁড়ো হয়ে যায়, একদম পাউডার পাউডার হয়ে যায়। তো এখানে ব্লেন্ডারের সাথে একটা স্পেচুলা দিয়েছে, প্রতিটা ব্লেন্ডারের সাথে দেয়। এটাতে দেখছি একটা বড় বড় স্পেচুলা দিয়েছে। তো 3 জারেরটা নিয়েছি আমি, এখানে 4 জারেরটাও ছিল। 4 জারেরটার প্রাইস হচ্ছিল 500, প্রায় 489 দেরহাম ছিল। যেটা 4টা জার ছিল, এটা হচ্ছে 3টা জার, এটা হচ্ছে 389 দেরহাম। তা আমি দামও বলে দিয়েছি। আমি কিন্তু একটা পেজে বাংলাদেশে দেখেছিলাম, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। তো 12,000 টাকা এখানে হিসাব আমি সেম সেম দেখছি, সেজন্য এখান থেকে নিয়ে নিলাম। তো এগুলা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, আমি রিভিউ দেখেছি। তো লক সিস্টেম আছে, উপরের ঢাকনাটা কিন্তু এভাবে লক করা যায়, ওই যে হাতের হ্যান্ডেল আছে যে হ্যান্ডেলের ওদিকে লক করা যায়। তো এইটার ব্র্যান্ডও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ড। প্যানাসোনিক ব্র্যান্ডের ইয়াগুলা কিন্তু খুবই ভালো হয়। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি 1000 ওয়ার্ডের প্যানাসোনিক, পাওয়ার হচ্ছে 1000 ওয়াট, 1500 ওয়ার্ডের ওটা একটু দাম বেশি, ওটা 500 দেরহাম। তো আমি 1000 ওয়ার্ডের নিচ্ছি। 1000 ওয়ার্ডেরটাও কিন্তু খুবই ভালো, একদম দেওয়ার সাথে সাথে মিহি গুঁড়ো হয়ে যায়। সিস্টেমটাও কিন্তু অনেক সুন্দর, নিচের দিকে দেওয়া আছে সিস্টেমটা, এদিকে সাইডে। তো ঝাড়গুলা এখানে 3টা ঝাড় দিয়েছে, একটাতে একদম ও ছোটখাটো যে পাউডার করে ওগুলা, আর একটাতে বড় যে ভিজা চাউল ঢাউল যেগুলা ব্লেন্ড করি আমরা সেগুলার জন্য, আর এটা হচ্ছে জুসের জন্য। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল।